আসসালামু আলাইকুম, SHAWON VIEW ইউটিউবের চ্যানেল পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের আবহাওয়াটা হচ্ছে অনেক বেশি সুন্দর, মানে অনেক বেশি সুন্দর। যাচ্ছি একটু, এই ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আসলে অনেক সুন্দর একটা ওয়েদার আজকে, অনেক সুন্দর। আল্লাহর হচ্ছে অশেষ আহ রহমতে আহ, এই সুন্দর একটা ওয়েদার পাওয়া গেছে, মানে একদম শীতল হাওয়া। যাই একটু ঘুরে আসি। আহ কোথায় যাব ঠিক জানি না, বাট হচ্ছে একটু ঘুরে আসি। এত সুন্দর একটা ওয়েদার যদি না যাই তাহলে হচ্ছে পাপ হবে। আহ এক সময় বিদায় অনুষ্ঠান তাদের। আসলে স্কুল জীবনটা অনেক বেশি মিস করি। স্কুল জীবনটা আহ আসলেই যাই দিন ভালো আশি দিন খারাপ একটা কথা আছে না, তো তেমনই আর কি। স্কুল জীবনটা আসলে আহ, যারা হারিয়েছে তারা এখন আফসোস করে, কারণ দেখলেই মায়া লেগে যায়। স্কুল জীবনটা কত সুন্দর ছিল যা বলার মতো না। আজকে মনে হয় তাদের বিদায় অনুষ্ঠান বা এরকম কিছু, হাতে ফুল, ফুলের তোড়া। আসলে আসলে স্কুল জীবনটা সব থেকে আনন্দের, যেটা আসলে বলে বোঝানো যাবে না। এখন শেওড়াপাড়া মেট্রো রেল ক্রস করছি। আহ, একদম শীতল একটা বাতাস, আল্লাহর রহমত সম্পূর্ণটা। আসলে এই যে আমরা রাস্তায় এইভাবে হচ্ছে একজন একজনের হাত ধরে যে পার হই, আসলে এটা ঠিক না। এতে করে হচ্ছে দুর্ঘটনা ঘটার আশঙ্কা বেশি থাকে। এই ভুলগুলো আমরা না করি। আহ কারণ হচ্ছে একজন সামনে যাব, একজন পিছে আসব, এতে করে বিপদ ঘটে আর কি। আর তাদের কথা কি বলবো, রং সাইড দিয়ে আসবে সব সময় সবাই। আজান দিয়ে দিল। সময় নদীর স্রোত খেলার জন্য থেমে থাকে না, সময় চলে যাচ্ছে জীবন থেকে।
আহ, যত কিছুই হোক অটোরিকশা আর বন্ধ হইল না, সরকারও ব্যর্থ হইল তাহলে শেষ পর্যন্ত অটোরিকশা বন্ধ করতে। ঈদের ছুটিতে হয়তোবা মানুষ সব বাড়িতে চলে গেল কিনা, রাস্তা একদম ফাঁকা। আসলে আমাদের দেশটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি। বাংলাদেশ এয়ারফোর্স যে পার্কটা সেটা হচ্ছে চালু হয়ে গিয়েছে। যে কাজগুলো ছিল সেই কাজগুলো শেষ, গেটটা ওপেন করে দিয়েছে। আসলে সিগনালে পড়ে গেলাম, সিগনালে সিগনালে আগারগাঁও ক্রস করলাম। রাস্তা হচ্ছে পুরোটাই ফাঁকা।
আসলে ঈদে বাড়ি যাচ্ছে সবাই। আসলে পুরাটা রাস্তায় ফাঁকা। আসলে আহ, জীবনের অনেকটা সময় আছে আসলে অনেকভাবে অবহিত হয়েছে। এই যে দুটো বাচ্চাকে দেখা যাচ্ছে, তাদের শৈশব আসলে সুন্দর। তাদের।